Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ABTA Madhyamik test papers থেকে ফিজিক্যাল সায়েন্সের আর একটা ইম্পর্টেন্ট সেট সলভ করে নেব। আজকে আমরা page number eight hundred nine, এখান থেকে আমরা সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনের আনসারগুলো পরপর দেখে নেব। তাহলে অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো প্রথম এমসিকিউ, বায়োগ্যাসের প্রধান উপাদান তোমরা জানো এটা হচ্ছে methane gas. One point two, আদর্শ গ্যাসের ভি বনাম আইপি, কেমন ওয়ান বাই পি লেখচিত্রটির প্রকৃতি। যখন ভি বনাম ওয়ান বাই পি লেখচিত্র অঙ্কন করা হয় তখন সেটা কিন্তু মূল বিন্দুগামী সরলরেখা হয়। তাহলে এক্ষেত্রে মূল বিন্দুগামী সরলরেখা অপশন এ হয়ে যাবে রাইট আনসার। এরপরে ওয়ান পয়েন্ট থ্রি, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব যদি ষোলো হয়, আমরা জানি M is equal to two D, কেমন? তাহলে মোলার ভর এম যদি টু ডি হয় তাহলে বাষ্প ঘনত্ব বলেছে ষোলো, তাহলে এম কত হবে? ষোলো দুই বত্রিশ হবে। আর যদি বত্রিশ হয় তাহলে সেক্ষেত্রে বলা হচ্ছে যে এসটিপিতে এগারো দশমিক দুই লিটারের ভর কত? এগারো দশমিক দুই লিটার মানে হচ্ছে কি, এগারো দশমিক দুই লিটার মানে হচ্ছে হাফ মোলার আয়তন, তাই না? তাহলে হাফ মোলার আয়তন, তাহলে এক মোল মানে হচ্ছে বাইশ দশমিক চার লিটার। তাহলে বাইশ দশমিক চার লিটারের যদি ভর হয় এটা, তাহলে বাইশ দশমিক চারের অর্ধেক হচ্ছে এগারো দশমিক দুই লিটার, তাহলে তার ভর হবে বত্রিশের অর্ধেক, তার মানে ষোলো গ্রাম, কেমন? এটা কিন্তু অক্সিজেনের কথা বলা হচ্ছে, অক্সিজেনের যেটা ভেপার ডেন্সিটি সেটা হচ্ছে ষোলো, মোলার যেটা ভর সেটা বত্রিশ, কেমন? এরপরে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হচ্ছে twelve into ten to the minus six per degree Celsius যদি হয় তাহলে সেক্ষেত্রে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মান কত হবে? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক মানে তোমরা জানো আলফা, তার সঙ্গে সম্পর্ক হচ্ছে beta by two is equal to gamma by three. Gamma আমাদের দরকার নেই। এখানে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মান কত, বিটা জিজ্ঞাসা করেছে, তাহলে বিটা মানে কত হবে? Beta is equal to sorry beta is equal to two alpha হবে, টু আলফা। তাহলে আলফার মান বলেছে এটা, তাই না? আলফার মান বলেছে এটা, তাহলে ক্ষেত্র প্রসারণ বিটা হয়ে যাবে টু আলফা, তাহলে এটাকে টু দিয়ে গুণ করো, তাহলে বারো দিয়ে চব্বিশ, তাহলে twenty four into ten to power minus six per degree Celsius, option D হবে correct answer. One point five, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ মানে আর, কেমন? এটা যদি টেন সেন্টিমিটার হয় তাহলে ফোকাস দৈর্ঘ্য কত? F is equal to R by two. তাহলে আর বাই টু মানে তুমি দশকে দুই দিয়ে ভাগ করো, তাহলে এক্ষেত্রে তোমরা পেয়ে যাচ্ছ ফাইভ সেন্টিমিটার, মানে option B. One point six, শূন্য মাধ্যমে আলোর বেগ যদি সি আর কোনো মাধ্যমে আলোর বেগ যদি ভি হয় তাহলে মাধ্যমে প্রতিসরাঙ্ক কত হবে? প্রতিসরাঙ্ক মানেই হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ বাই ওই মাধ্যমে আলোর বেগ। তাহলে শূন্য মাধ্যমে আলোর বেগ সি আর ওই মাধ্যমে আলোর বেগ হচ্ছে ভি, তাহলে C by V option A হয়ে যাবে কারেক্ট আনসার। এরপরে কোনো পরিবাহীর দৈর্ঘ্য একই রেখে যদি ব্যাস অর্ধেক করা হয় তাহলে পরিবাহীর রোধ কি হবে? দেখো রোধ মানে হচ্ছে রোধ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্তানুপাতিক। এবার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল মানে এটাকে আমরা এরকম ভাবে লিখতে পারি one by pi r square. এবার ব্যাস অর্ধেক হওয়া মানে ব্যাসার্ধ অর্ধেক হবে, তাহলে এটা যদি আর বাই টু হয় তাহলে আর বাই টুর স্কোয়ার কত হবে? আর বাই টু স্কোয়ার মানে আর বাই টু স্কোয়ার মানে হচ্ছে দেখো আর স্কোয়ার আর স্কোয়ারই থাকবে, আর বাই টু ছিল তাহলে টু স্কোয়ার কত? ফোর। তাহলে এখানে কত হয়ে যাচ্ছে? চার গুণ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখানে যেটা অপশন সি দেওয়া হয়েছে সেটা কিন্তু হয়ে যাবে রাইট আনসার। রোধের সমান্তরাল সমবায়ে প্রতিটি রোধের ক্ষেত্রে অপরিবর্তিত থাকে, আনসার হবে বিভব প্রভেদ। তেজস্ক্রিয় মৌল সবশেষে লেডে পরিণত হয়, অপশন বি। নিচের কোনটি সন্ধিগত মৌল? আনসার হবে কপার। আর ত্রিমাত্রিক গঠন দেখতে পাওয়া যায় সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে। থার্মিট পদ্ধতিতে যে ধাতুটি নিষ্কাশন করা যায় না, দেখো এটাকে বিজারক হিসেবে ব্যবহার করা হয় কিন্তু এই ধাতুটাকে নিষ্কাশন কিন্তু করা যায় না। এখানে আনসার হচ্ছে দেখো অপশন সি অ্যালুমিনিয়াম। খুব অল্প এইচসিএল মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কি উৎপন্ন হয়? অ্যানোডে কিন্তু উৎপন্ন হচ্ছে অক্সিজেন গ্যাস। আর সদ্য প্রস্তুত ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে দ্রবণের বর্ণ বেগুনি হয়ে যায়। আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন মানে আমি বারবার বলেছি যে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকবে, সেটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখানে আমরা অপশন পেয়ে যাচ্ছি, দেখো আমাকে অ্যালকিন বা অ্যালকাইন খুঁজতে হবে, তো এগুলোর মধ্যে সবগুলোই অ্যালকেন, কিন্তু এটা হচ্ছে দেখো অ্যালকাইন, এটা হচ্ছে অ্যাসিটিলিন, তাই না? এবং কার্বন কার্বনের মধ্যে ট্রিপল বন্ড থাকে আর দুই দিকে সিঙ্গেল বন্ড দিয়ে হাইড্রোজেন থাকে, তাহলে ট্রিপল বন্ড আছে মানে এটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এরপরে বিভাগ খ গুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে জীবাশ্ম জ্বালানির একটি উদাহরণ দাও। তোমরা অনেক উদাহরণ পাবে, কয়লা লিখতে পারো, পেট্রোলিয়াম লিখতে পারো, আমি এখানে লিখেছি কয়লা। এরপরে বায়ুমণ্ডলে কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, তোমরা এখানে লিখবে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। নেক্সট কোয়েশ্চেন, কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলির গতি লোপ পায়? পরম শূন্য উষ্ণতা, তার মানে মাইনাস দুশো তিয়াত্তর degree Celsius. Next question, P V is equal to N R T, N মানে হচ্ছে ডাব্লিউ বাই এম, তাই না? তাহলে W by M R T, এই যে সমীকরণ সেখানে এম এর একক কি? এম এর একক হয়ে যাবে দেখো গ্রাম পার মোল, কেমন? গ্রাম পার মোল, যেহেতু এটা হচ্ছে মোলার ভর। চার গ্রাম হাইড্রোজেন গ্যাসের জন্য আদর্শ গ্যাসের সমীকরণটি কত, মানে লিখতে বলা হয়েছে। দেখো আমরা জানি যে দুই গ্রাম হাইড্রোজেন, তাই না? দু গ্রাম হাইড্রোজেন মানেই তো হচ্ছে এক মোল হাইড্রোজেন, তাই না? এক মোল। তাহলে দু গ্রাম যদি দু গ্রাম হাইড্রোজেন যদি এক মোল হয় তাহলে চার গ্রাম হাইড্রোজেন মানে দুই মোল। তাহলে এন এর জায়গায় আমি মোল সংখ্যা কত পেয়ে যাচ্ছি? দুই। তাহলে P V is equal to N R T, N এর বদলে দুই বসাবো, তাহলে P V is equal to two R T, এটা হবে আনসার। নেক্সট কোয়েশ্চেন, শূন্যস্থান পূরণ করো। গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? তোমরা এখানে লিখবে অবতল। এক ধরনের অধিবৃত্তীয় দর্পণ ব্যবহার করা হয়, কিন্তু সেটা এক টাইপের অবতল দর্পণ, তার জন্য তোমরা কিন্তু অবতলটাই লিখবে। এরপরে দীর্ঘদৃষ্টি সম্পন্ন ব্যক্তি কি ধরনের চশমা ব্যবহার করেন? এখানে উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করেন। পরের প্রশ্ন অথবা দিয়ে দেখো বলা হচ্ছে লেন্সের গৌণ ফোকাস বিন্দুর সংখ্যা কয়টি? এটা কোনো নির্দিষ্ট কোনো বিন্দু নয়, তার জন্য অসংখ্য, এটা কিন্তু হবে রাইট অ্যান্সার। সকল গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? আনসার হবে one by two seventy three per degree Celsius বা ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। এরপরে রোধাঙ্কের এসআই একক হয়ে যাবে ওহম মিটার। পরের প্রশ্ন, ওয়াট সমান ভোল্ট ইন্টু কি? ওয়াট সমান ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার, তার কারণ P is equal to V into I, তাই না? এটা হচ্ছে ক্ষমতা ওয়াট, ভি হচ্ছে ভোল্ট, I হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা মানে অ্যাম্পিয়ার। অথবা যে প্রশ্ন, ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এখানে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। টু পয়েন্ট টেন, কোন নীতিতে হাইড্রোজেন বোমা তৈরি করা হয়েছে? দেখো হাইড্রোজেন বোমা তৈরি করা হয়েছে নিউক্লিয় সংযোজন নীতিকে মেনে। এরপরে দেখো ম্যাচিংটা করে নেব। কিপ যন্ত্রে প্রস্তুত করা হয় হচ্ছে H two S two point eleven point one. একটি অ্যালকোহলের সংকেত হচ্ছে দেখো এটা methanol, methyl alcohol two point eleven point two, methanoic acid এটা two point eleven point three, আর ভোল্টামিটার যন্ত্রে ইলেকট্রোলাইসিস করা হয় two point eleven point four. এরপরে আঠারো নম্বর শ্রেণীর মৌলগুলির যোজ্যতা, নিষ্ক্রিয় মৌল থাকে আঠারো নম্বর শ্রেণীতে এবং এদের যোজ্যতা কত? শূন্য। তীব্রতম তড়িৎ ধনাত্মক মৌল কোনটি? দেখো এখানে তত্ত্বগতভাবে যদি আমরা দেখি থিওরিটিক্যালি, তাহলে ফ্রান্সিয়াম হচ্ছে তীব্র তড়িৎ ধনাত্মক মৌল। তার কারণ আমরা পর্যায় শ্রেণীর মধ্যে দেখতে পাই যে গ্রুপ ওয়ান যেগুলো রয়েছে তার তড়িৎ ধনাত্মকতা সব থেকে বেশি। তড়িৎ ঋণাত্মকতার ঠিক অপোজিট হচ্ছে তড়িৎ ধনাত্মকতা, ইলেকট্রোপজিটিভিটি। এবার এখানে এক নম্বর শ্রেণীর মধ্যে যত আমরা ডাউন the group যাই, যত আমরা শ্রেণী বরাবর নিচের দিকে নামি, তত কিন্তু তড়িৎ ধনাত্মকতা বাড়তে থাকে। তাহলে হিসেব মতো ফ্রান্সিয়ামের তড়িৎ ধনাত্মকতা বেশি হওয়া উচিত, কিন্তু যেহেতু এটা একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট এবং তার সঙ্গে এটা ভেরি আনস্টেবল, তার জন্য এটাকে কিন্তু ধরা হয় না। এবং কার্যত প্র্যাকটিক্যালি দেখা যায় যে সিজিয়ামে যেটা তড়িৎ ধনাত্মকতা সেটা কিন্তু সব থেকে বেশি, তার জন্য এখানে কিন্তু আনসারটা সিজিয়ামই হবে। এরপরে নেক্সট দেখো টু পয়েন্ট ফোরটিন, তার আগে আরো একটা কোশ্চেন রয়েছে। দেখো ক্ষার ধাতুগুলির অক্সাইড কিরূপ প্রকৃতির? এটা হচ্ছে ক্ষারীয় প্রকৃতির। আর সমাবয়বতা ধর্ম দেখা যায় সমযোজী যৌগের ক্ষেত্রে, তাহলে তোমরা এখানে লিখবে সমযোজী।
নেক্সট কোয়েশ্চেন, লিথিয়াম হাইড্রাইড যৌগে কোন ধরনের বন্ধন আছে? আয়নীয় বা তড়িৎযোজী বন্ধন রয়েছে। আর ক্যাথোডে কি ধরনের বিক্রিয়া হয়? ক্যাথোডে আমরা জানি বিজারণ বিক্রিয়া ঘটে। নেক্সট, পরীক্ষাগারে ধাতব মূলক শনাক্ত করতে আমরা জানি H two S hydrogen sulphide ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, অ্যামোনিয়া ঘটিত একটি অজৈব সারের নাম তোমরা লিখবে ammonium sulphate, N H four whole two S O four. Next, আয়রনের বিশুদ্ধতম রূপ তোমরা লিখবে রট আয়রন বা পেটা লোহা। আর লাস্ট কোয়েশ্চেন দেখো, এইচ টু এস এর সংস্পর্শে বর্ণহীন হয় এমন একটি পদার্থের নাম লেখো। এখানে তোমরা এটা লিখতে পারো, দেখো ব্রোমিন, তার কারণ ব্রোমিন জলের মধ্য দিয়ে যখন এইচ টু এস গ্যাস চালনা করা হয় তখন সেটা বর্ণহীন হয়। এছাড়া পিতলটা আমরা সাইডে রেখেছি, পিতলের জিনিসও কিন্তু বাতাসে হাইড্রোজেন সালফাইড থাকে বলে পিতলের জিনিসগুলো বিবর্ণ হয়ে যায়। তাহলে আজকে আমরা ABTA test paper থেকে দেখো ফিজিক্যাল সায়েন্সের আরো একটা ইম্পর্টেন্ট সেটের সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেন আনসারগুলো প্রোভাইড করলাম। এবং যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই Madhyamik ABTA test paper দু হাজার তেইশ দু হাজার চব্বিশ এই নামের প্লেলিস্টের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করে অবশ্যই পুরোনো ক্লাসগুলো দেখে নিও। এরপর দেখো আমাদের আর চারটি সেট রয়েছে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার, চারটি সেট রয়েছে। সেই চারটি সেট আমরা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে প্রোভাইড করব এবং তারপরে তোমাদের সাজেশনের ক্লাসগুলো কিন্তু আমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে নিয়ে আসবো। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে, তার সঙ্গে বেশি বেশি করে আমাদের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.